রমজান হচ্ছে একটা উপবাসের মাস, অর্থাৎ এখানে দিনের বেলা পানাহার থেকে বিরত থাকতে হয়। এই সারাদিন যে আমরা পানাহার থাকি, তাতে করে আমাদের পাকস্থলী সে দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে যায় এবং তারপরে যখন আমরা ইফতার করি তখন যদি আমরা নরম খাদ্য গ্রহণ করি তাহলে পাকস্থলীর জন্য তার হজম প্রক্রিয়া করতে সহজ হয়। তো আমরা যদি ভাজা পোড়া বা শক্ত খাবার খেয়ে থাকি তখন তার জন্য কি হয়, এটা কষ্টকর হয়। তো রমজানে দেখা যায় অনেকেই বেশি পরিমাণ ভাজা পোড়া খেয়ে থাকে। দয়া করে এই ভাজা পোড়াগুলো খাবেন না।
ইফতারে আমরা অনেকেই বিভিন্ন ধরনের ভাজা পোড়া খেয়ে থাকি, যেরকম আলুর চপ, পেঁয়াজু, বেগুনি ইত্যাদি। এইগুলো খাওয়াটা যে ক্ষতিকর ইফতারে এটা আমরা অনেকেই জানি, বাট এটা আসলে কতখানি ক্ষতিকর হতে পারে সেই ব্যাপারেই আজকে আমরা জানবো এই ভিডিওতে। হোটেল রেস্টুরেন্টে এইগুলো যখন বানানো হয় তখন একই তেল ব্যবহার করে অনেকগুলো রাউন্ড এগুলো ভাজা হয়। অনেক সময় দেখা যায় কয়েক ঘন্টা ধরে একই তেল ফুটতে থাকে এবং বারবার এর মধ্যে বিভিন্ন জিনিস ভাজা হয়। তেল যখন অনেক বেশি তাপমাত্রায় অনেক সময় ধরে ফুটতে থাকে তখন এর মধ্যে থাকা ফ্যাটি অ্যাসিড ট্রান্সফর্ম হয়ে যায়, তখন এটাকে বলা হয় ট্রান্স ফ্যাটি অ্যাসিড বা ট্রান্স ফ্যাট। এলডিএল কোলেস্টেরল মানে হচ্ছে যেটা খারাপ কোলেস্টেরল, সেটার পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। আমাদের হার্টের যে সমস্ত রক্তনালিকা আছে সে রক্তনালিকার গায়ে লেগে যেতে পারে এবং হার্টের রক্ত যাওয়ার পথটাকে ছোট করে দিতে পারে এবং পরবর্তীতে এই জায়গা থেকে হার্টের আরো বিভিন্ন রোগবালাইয়ের সূচনা হতে পারে। কোলেস্টেরল যেটা সেটা হচ্ছে লো ডেন্সিটি, মানে ওর ডেন্সিটি কম, যার ফলে হচ্ছে রক্তনালী দিয়ে যাওয়ার সময় ওর বেশি সম্ভাবনা রক্তনালীতে আটকে যাওয়া। হচ্ছে ক্যান্সার, অনেকগুলো গবেষণায় দেখা গেছে ট্রান্সফ্যাট বিভিন্ন ধরনের ক্যান্সারের সাথে সম্পর্কিত, যেরকম হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার বা কোলন ক্যান্সার। এক গবেষণায় দেখা গেছে যে সমস্ত মহিলা মানুষদের রক্তে ট্রান্সফ্যাটের পরিমাণ বেশি তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার রিস্ক দ্বিগুণ হয়ে যায়। দেখা যায় যারা খাবারে বেশি পরিমাণ ট্রান্সফ্যাট খান তাদের কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায় পঞ্চাশ পার্সেন্ট। অ্যাসিডিটি সমস্যা হয়, অনেকের বুক জ্বালা পোড়া শুরু হয়, এই রকম আরো অনেক বিভিন্ন জিনিসপত্র পারি। স্বাস্থ্যকর ইফতার হিসেবে আমরা কি কি খেতে পারি সেটার একটা লিস্ট আমি করেছিলাম, এটা আমি দেখে দেখে বলি। আপনি ইফতারে লাল চালের ভাত খেতে পারেন, অথবা লাল আটার রুটি খেতে পারেন, অথবা লাল চিরা খেতে পারেন। লাল চিরা খেতে পারেন হচ্ছে যেটা হচ্ছে সাদা দই, মানে যেটা মিষ্টি দই না, টক দই বলা যায় যেটাকে, এইটার সাথে এক চামচ মধু দিয়ে এই লাল চিরা খেতে পারেন। ইফতারে ছোলা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এটা হচ্ছে এর মধ্যে প্রচুর প্রোটিন থাকে এবং ফাইবার থাকে, এছাড়া আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে।
ইফতারে ভাজা পোড়া খেলে শরীরের যে ভাজা পোড়া খাবার না খেয়ে ইফতারিতে সাধারণ খাবার খাওয়ার অভ্যেস করা উচিত। ইফতারিতে অনেকে পাতলা খিচুড়ি ও হালিম খাওয়ার অভ্যাস রয়েছে, স্বাস্থ্যের জন্য এটিও উপকারী।
আজকে থেকে এই ভাজা পোড়াটা উঠিয়ে দেন। শুধু তাই নয়, আমরা দেখছি এক জায়গায় যে একটা হোটেলে যদি তার বয়স থাকে এক মাস, সেই এক মাসেই মনে করেন যে একটা তেল তারা ব্যবহার করতেছে। আর যারা সচেতন একদিন একটা ব্যবহার এক তেল ব্যবহার করার পর ওই তেলটা ফালাই দেয়। আর হোটেলের তেল এক মাস মানে যদি পাঁচ বছর হয়, মনে হয় যে পাঁচ বছরের তেল আছে। কেননা জানেন, ওখানে একটা কড়াইতে যে পরিমাণ তেল দেওয়া হয়, কোনো কিছু ভাজার পর ওই তেলটা ফালায় না, ওটার মধ্যে পরের দিন ওই তেলের মধ্যে পরের দিন আবার তেল মিক্স করে। ওই তেলগুলো আমরা খাচ্ছি, ওটা হচ্ছে একটা বিষাক্ত পদার্থ মতো তৈরি হয়ে যায়, যার কারণে আমাদের অনেক রোগ ব্যাধি সৃষ্টি হয়। এটা আসলে আমরা এই স্বাস্থ্য সচেতন সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই বা আমরা দেখি না, কেয়ার করি না, যার কারণে আমাদের বিভিন্ন রোগ হয়ে থাকে। এগুলো যদি আমরা পরিহার করতে পারি, আমি মনে করি আপনারা ভালো থাকবেন। আপনারা ভালো থাকুন। ও দশ টাকার চিকিৎসার জন্য যায়েন না, ফ্রি চিকিৎসার জন্য যায়েন না, আগে সুস্থ থাকেন। আপনি যদি সুস্থ থাকেন, আপনি কাজে গেলে হয়তো বা একদিনে আপনার একটা মজুরি আসবে পাঁচশো টাকা বা সামথিং। আপনি যদি অসুস্থ হন, আপনার চিকিৎসা বাবদ ওই পাঁচশো টাকা যাবে, আর উল্টো খরচ হবে ওষুধ বাবদ আরও কিছু যাবে, আপনার দুই তিন হাজার টাকা চলে যাবে। এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন? ভালো খাবেন নাকি দশ টাকার চিকিৎসা নেবেন? ভালো কিছু খান, সুস্থ থাকুন।